নমস্কার বন্ধুরা, গৌরীর কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব আলু দিয়ে মাংসের ঝোল। আমাদের একটা পরিবারে যেরকম বয়স্করা থাকে তেমনি কিন্তু বাচ্চারাও থাকে। আমাদের যে কোনো রান্নাই সবার কথা চিন্তা করেই করতে হয়। তবে আজকে আমি যে খাসির মাংসটা রান্না করব, এইভাবে রান্না করলে দেখবেন সবাই কিন্তু খেতে পারবে। তার জন্য আমি প্রথমেই পাঁচশো গ্রাম মাংস নিয়ে নিয়েছি আর পাঁচটা আলু ডুমু ডুমু করে কেটে নিয়েছি। প্রথমে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তার জন্যে মিক্সিং বোলের মধ্যে একটা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি মতো আদা, দশ বারোটা গোটা রসুনের কোয়া দিয়ে মিহি করে পেস্ট বানিয়ে নিলাম। পেস্টটা মাংসের মধ্যে দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো এবং হাফ চামচ ধনে গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি, তার সাথে দশ বারোটা ছোট ছোট রসুনের কোয়া। আজকের এই রান্নাটা আমি সর্ষের তেলেই করছি, তার জন্যে চার চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে মাংসটাকে খুব সুন্দর করে মেখে নিতে হবে। এইভাবে মেখে নিয়ে আমরা কমপক্ষে আধ ঘন্টার জন্যে ঢেকে রেখে দেব। আপনারা যত বেশি সময় এটা ম্যারিনেট করে রাখতে পারবেন ততটাই বেশি টেস্ট হবে। এবারে কড়াইয়ে দিয়ে দিলাম আরও এক চামচের মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে এলে প্রথমেই আলুগুলোকে ভেজে নামিয়ে নিতে হবে। মাংস রান্নায় আলুটা এইভাবে একটু ভেজে নিলে টেস্টটা বেশি ভালো আসে। দেখুন হালকা লাল লাল হয়ে এসেছে, নামিয়ে নিচ্ছি। একই তেলের মধ্যে দুটো তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি, তার সাথে খুবই সামান্য পরিমাণে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে গোটা মশলাগুলোকে একটু নেড়েচেড়ে নিয়ে এক দু মিনিটের জন্য ভেজে নেব, যাতে ফ্লেভারটা ভালোভাবে বেরিয়ে আসে। এবারে এর মধ্যে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রাখবো এবং মাংসটাকে খুব সুন্দর করে নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নেব এবং আমরা প্রথমে পনেরো মিনিটের জন্যে ঢেকে রেখে হতে দেব। এই সময় কিন্তু আর নুনটা দেবেন না, কারণ নুনটা আমার এর মধ্যে দেওয়াই আছে। যদি প্রয়োজন হয় সবার শেষে অ্যাড করব। পনেরো মিনিট পরে ফিরে এলাম। দেখুন মাংস থেকে জল বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় এর মধ্যে একটা টমেটো দেব এবং সব কিছুকে নেড়েচেড়ে নিয়ে ঢেকে রেখে প্রথমে দশ মিনিটের জন্যে হতে দিচ্ছি। আপনারা চাইলে নিজেদের স্বাদ অনুযায়ী এই সময়ে লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারেন।
এখন দেখুন মশলা থেকে বেশ সুন্দর কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আমরা নেড়ে চেড়ে নিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব, কারণ মাংস রান্নায় যত ভালো আপনারা কষতে পারবেন তত বেশি ভালো মাংসের টেস্ট হয়। আর দেখুন মাংসটা আমি যত বেশি কষিয়ে নিচ্ছি ততটাই কিন্তু কালারটা চেঞ্জ হয়ে বেশ সুন্দর লাল লাল হয়ে আসছে। ঠিক এইরকমভাবে যখন দেখবেন মাংস থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর মাংসটার কালারটাও পুরোপুরি চেঞ্জ হয়ে লাল লাল হয়ে এসেছে, তখন আমরা আগে থেকে ভেজে রাখা আলুটা দিয়ে মাংসটাকে আরও এক দু মিনিটের জন্যে কষিয়ে নেব। আজকের এই রান্নাটায় ঝোলের জন্যে অবশ্যই কিন্তু গরম জল দিতে হবে। তার জন্যে একদিকে যখন মাংসটা কষতে থাকবে অন্যদিকে কিন্তু আপনাদের গরম জলটা করে নিতে হবে। এখন এর মধ্যে প্রায় দু গ্লাসের মতো জল দিয়ে দিলাম। মাংসটাকে বেশ সুন্দর করে নেড়েচেড়ে নিয়ে ফুটিয়ে নেব। আমি এই রান্নায় কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম না, আপনারা চাইলে কিন্তু অবশ্যই দিতে পারেন। স্বাদ অনুযায়ী এক চামচের মতো নুন এবং তার সাথে হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবারে মাংসটাকে নেড়েচেড়ে নিয়ে ঢেকে রাখবো এবং কুড়ি মিনিটের জন্যে মিডিয়াম ফ্লেমে হতে দেব। কুড়ি মিনিট পরে ফিরে এলাম, গ্যাসটাও বন্ধ করে দিয়েছি। এবারে দেখুন মাংস আলু দুটোই কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গিয়েছে। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকের এই রেসিপি কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক ও শেয়ার করবেন। নমস্কার।